পাঠ ৩৫, পাঠ ৩৫, ছবি দেখি শব্দ বানাই, ছবি দেখি শব্দ বানাই। প্রিয় শিক্ষার্থী, আমাদের ছবি দেখে শব্দ তৈরি করতে হবে। প্রথম ছবিটি দেখতে পাচ্ছ একটি বই দেওয়া আছে, তারপর হচ্ছে বক, তারপর কি মগ, তারপর কি বল, তারপর একটি মই দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, ছবি দেখে আমাদের শব্দ মিল করতে হবে। চলো আমরা শব্দগুলো মিল করি। ব ল বল, বতে বল, ব ল বল। তারপর হচ্ছে ব রস্যই বই, ব রস্যই বই। তারপর হচ্ছে ব ক বক, ব ক বক। প্রিয় শিক্ষার্থী, তারপরে হচ্ছে ম রস্যই মই, ম রস্যই মই। তারপর হচ্ছে ম গ মগ, ম গ মগ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের পর্বের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।